মাছ ধরা প্রতিযোগিতা চলছে ময়মনসিংহ ফুলবাড়িয়া কাহালগাঁও গ্রামে। এই পুকুরে টিকিট দিয়ে মাছ ধরা হচ্ছে। এই video টি লাইক কমেন্ট করে শেয়ার করে দেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি ময়মনসিংহ জেলা ফুলবাড়িয়া উপজেলার কাহালগাঁও বাজারের ঠিক দক্ষিণ পাশে। আসলে এক এটি হলো ব্যতিক্রমী একটি মাছ ধরা। আমি জালালউদ্দিনের পুকুরে যে অর্থাৎ এই যে জালগুলো আছে, এই জাল দিয়ে টিকিটে মাছ ধরা, প্রতি জাল প্রতি হলো আহ পাঁচ হাজার টাকা করে। তিরিশটি, আপনারা দেখতে পাচ্ছেন তিরিশটি জাল আছে এখানে। এটা সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত তারা মাছ ধরবে, বিনিময় হলো পাঁচ হাজার টাকা। এটি মাছ ধরার আসলে একটি ব্যতিক্রম দৃশ্য, আসলে এটাই প্রথম। জানি না আমি আর একক কোথাও কি দেখছি কিনা বা আপনারা কোথাও দেখছেন কিনা যে এই জাল দিয়ে মাছ ধরা মাছ ধরা টিকেটে পুকুরে, এটাই মনে হয় প্রথম। এটি ব্যতিক্রমী। এখানে কিন্তু উৎসুক জনতা, উৎসুক যারা আছে তারাও কিন্তু দেখতে আসছে এই মাছ ধরা। আপনারা দেখতে পাচ্ছেন আহ পুকুরে এই যে যে জালগুলো আছে, এই জাল দিয়ে মাছ ধরা, প্রতি জাল হচ্ছে পাঁচ হাজার টাকা করে। তারা সকাল আটটা থেকে আহ বিকাল চারটা পর্যন্ত তারা এই মাছ ধরবে। এখানে টোটালে মোট তিরিশটি জাল আছে এই পুকুরে। আমরা যতটুকু জানতে পারছি যে আসলে যারা জাল দিয়ে মাছ ধরছেন তারা কিন্তু অনেক মাছ পেয়েছেন, এখানে প্রচুর মাছ ধরছেন তারা।
এটি হলো কাহালগাঁও জালালউদ্দিন। আমরা আপনাকে জালালউদ্দিনের পুকুরে অর্থাৎ ফিশারি ফিশারিতে এই মাছ ধরার টিকিট পাঁচ হাজার টাকা করে প্রতি জাল জাল প্রতি পাঁচ হাজার টাকা। আপনাদেরকে একটু আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব যে এই মাছ ধরার দৃশ্য।
তুমি কি video করো?
এটাই মনে হয় প্রথম, আমার জানা মতে যে এটাই মনে হয় প্রথম এইভাবে মাছ ধরা, আর যে জাল দিয়ে মাছ ধরা।
এই তোয়াজালি ভাই, এমপি ফেলাও জাল, এমপি ফেলাও জাল, এই জন্য ফেলাও, কোম্পানির মধ্যে মাছ থাকবো হন। এদিকে আনো জাল, কোম্পানির মধ্যে মাছ বেশি হবো।
অনেক মাছ আপনারা দেখতে পাচ্ছেন ধরছে। এখানে প্রায় তিরিশটি জাল আছে। আপনাদের সবার অবগতি আবার জানাই যে এখানে কিন্তু যে জালগুলো আছে হাত জাল করে বলে আমাদের ময়মনসিংহ ফুলবাড়িয়ার বাসায়, প্রতি জাল হচ্ছে পাঁচ হাজার টাকা করে। সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত তারা এই মাছ ধরবে এই পাঁচ হাজার টাকার বিনিময়ে। দেখছেন প্রচুর তারা কিন্তু মাছ অবশ্য ধরছে। এটি একটি ব্যতিক্রমী মাছ ধরা। আমরা দেখেছি যে টিকিটে পুকুরে টিকিট দিয়ে বসি তারা টিকিট বসি হইতো, কিন্তু এখন এই যে একটি ব্যতিক্রমী যে জাল দিয়ে যে মাছ ধরা, এটাই আমি প্রথম এটা দেখা গেল ময়মনসিংহ ফুলবাড়িয়া উপজেলা কাহালগাঁও বাজারের ঠিক দক্ষিণ পাশে এই পুকুরে, জালালউদ্দিনের পুকুরে। এখানে কিন্তু অনেক উৎসুক জনতা তারা আসছেন এটা এই মাছ ধরার দৃশ্য দেখার জন্য। আমরা একজন মাছ শিকারীর সাথে কথা বলার চেষ্টা করব।
এ আপনি কি জাল বান?
হ্যাঁ, পাঁচ হাজার গো, পাঁচ হাজার জাল, পাঁচ হাজার।
কত করে নিছেন প্রতি জাল? কত করে? আচ্ছা, এটা কয়টা পর্যন্ত মাছ মারবেন?
এন পাঁচটা, চারটা, বারোটা, একটা ঠিক নেই।
ও, চারটা পর্যন্ত না? পাঁচ হাজার টাকা বিনিময়ে
এক জাল দেড় লক্ষ টাকা।
এক জাল। আচ্ছা ঠিক। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই যে সেই পুকুরের দৃশ্যগুলো। আমাদের ইতিমধ্যে একজন মৎস্য যে মানে মাছ জাল দিয়ে মাছ ধরছে, তিনি জানিয়েছেন যে এই পুকুরে সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত তারা পাঁচ হাজার পাঁচ হাজার টাকার বিনিময়ে এই পুকুরে মাছ ধরবে, যতটুকু মারতে পারে। এটা কিন্তু আসলে একটি ব্যতিক্রমী মাছ ধরার দৃশ্য ময়মনসিংহ ফুলবাড়িয়ায়। আর এখানে পারে কিন্তু অসংখ্য আমরা দেখছি যে অনেক জনতা তারা এই মাছ ধরার দৃশ্য আসলে তারা দেখছেন। অনেকে তারা মুঠোফোন মোবাইলে এটা ধারণ করছেন। আমরা যতটুকু জানতে পারলাম যে এখানে পর্যাপ্ত পরিমাণে মাছ যারা জাল শিকারী আছে তারা ধরছেন। আমরা একটু আপনাদেরকে পুকুরের সেই দৃশ্যগুলো একটু দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন সেই মাছ ধরার দৃশ্য। অনেক উৎসুক জনতা তারা আসছেন এই মাছের ধরা দেখার জন্য। এটা হচ্ছে ময়মনসিংহ জেলা ফুলবাড়িয়া উপজেলার কাহালগাঁও গ্রামে।
এনে তো একটা দেখলাম ঢুক মারা ওদের আলাদা।
আপনারা দেখতে পাচ্ছেন যে পুকুর পাড়ে অনেক লোক তারা জম হ্যাঁ ভিড় করছে সেই মাছ ধরার দৃশ্য দেখার জন্য।
আপনাদের একটু অবগত করে যে এই মাছ ধরা প্রতি জাল হলো পাঁচ হাজার টাকা করে। তারা সকাল চারটা থেকে সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত তারা এই মাছ ধরবে পাঁচ হাজার টাকা বিনিময়ে। যে যতটুকু মাছ ধরতে পারে এই টাইমের মধ্যে পাঁচ হাজার টাকার বিনিময়ে। এই রোস্তম ভাই, তুমি আমার লগে একটু দেখা করবা জরুরি, আর তোমার নাম্বারটা দিয়ে দেবা।
কালো আইছো।
আপনারা সেই মাছ ধরা দৃশ্যটুকু দেখছেন।
Zero one seven three two
হুম,
zero one seven three two পঁয়ত্রিশ ছয়চল্লিশ তেরো
পঁয়ত্রিশ।
ছয়চল্লিশ ছয়চল্লিশ তেরো।
সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে এই যে মাছ ধরার দৃশ্যটিকে এটা যে টিকিটে যে বসি দেওয়া বা পুকুরে টিকিট দিয়ে যে বসি দিয়ে মাছ ধরতো, সেটা কিন্তু এখন আমরা এটাকে পূর্ব দেখেছি। কিন্তু এই যে জাল দিয়ে এই এইসব জাল দিয়ে এই মাছ ধরা, এটা মনে হয় প্রথম আমরা দেখছি ময়মনসিংহ ফুলবাড়িয়ায় কাহালগাঁওয়ে। আপনাদেরকে আরো অবগত করি যে এই মাছ ধরা হলো প্রতি জাল হলো আহ পাঁচ হাজার টাকা। ভাই, আপনার সাথে একটু কথা বলবো। আমরা একজন মাছ শিকারীর সাথে কথা বলবো যিনি এই টিকিট জাল টিকিট নিচ্ছেন, তার সাথে একটু কথা বলি। আচ্ছা, আপনার নাম কি?
সালাম আলাইকুম, আমার নাম মোহাম্মদ উজ্জ্বল মিয়া।
আচ্ছা উজ্জ্বল ভাই, আপনি কি জাল কত করে নিচ্ছেন? এটা
এটা প্রতি জালা কি সাতচল্লিশশো টাকা।
সাতচল্লিশশো টাকা। আপনার কখন কতটুকু পর্যন্ত মাছ মারবেন?
সকাল দশটা থেকে চালু হয়েছে, বিকাল তিনটা পর্যন্ত থাকা হবে এখানে আর কি।
সকাল দশটা থেকে বিকাল তিনটা তিনটা পর্যন্ত।
বিকাল তিনটা পর্যন্ত। জি জি, মাছ মোটামুটি ভালোই পাওয়া গেছে আর কি, মোটামুটি।
মাছ কেমন পাইছেন? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আপনারা দেখলেন, শুনলেন যে একজন বললেন যে আসলে সকাল দশটা থেকে সকাল দশটা থেকে হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আমার নাম্বার। সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত। তথ্য একটু বলছিল যে সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত এই মাছ ধরা হবে। বিনিময় হলো পাঁচ হাজার টাকা করে প্রতি জাল, যারা আবার যাই বলেন, এই জাল প্রতি পাঁচ হাজার টাকা করে। আমরা যতটুকু জানতে পারছি যে এখানে প্রায় তিরিশটি জাল আছে। আসলে এই মাছ ধরার দৃশ্য দেখার জন্য পাড়ে কিন্তু অনেক লোকজন ভিড় করছে। তারা এই মাছগুলো দেখার জন্য তারা পাড়ে থেকে দেখছে, সেই দৃশ্য দেখছে যে কে কতটুকু মাছ পায়, সেই দৃশ্য তারা দেখছে, কোন জালে কতটুকু মাছ ধরতেছে। আমরা যতটুকু জানতে পারলাম যে অনেক জাল যারা আছে তারা কিন্তু মাছ ধরেছে। আমাদের এসআই মাসুদ শিকদার আসার কথা ছিল এই মাছ ধরার দৃশ্য দেখার জন্য। তিনি আমাদেরকে কমেন্ট করে জানিয়েছেন যে তিনি এক জায়গায় জরুরি কাজে ব্যস্ত আছেন বিধায় তিনি যাইতে পারছেন, আসতে পারছেন না। আসলে এটা কিন্তু আসলে একটি ব্যতিক্রমী মাছ ধরার দৃশ্য। নিজের চোখে যদি বেশ মাছ ধরা পড়ছে, দেখা যাচ্ছে যে অনেক তারা কিন্তু মাছ ধরতেছে। আসলে মাছ ধরার দৃশ্য। হ্যাঁ।